Tripura কর্মচারী সমন্বয় কমিটিকে আগরতলায় গণ অবস্থান ও মিছিল করার অনুমতি দিল না সদর পুলিশ প্রশাসন। এর প্রতিবাদে রবিবার প্যারাডাইস চৌমুহনীতে কর্মচারীর স্বার্থে চোদ্দ দফা দাবি নিয়ে বিক্ষোভ দেখালো সংগঠন।
অষ্টম বেতন কমিশন, বকেয়া ডিএ, পুরনো পেনশন ব্যবস্থা চালু করা সহ বিভিন্ন দাবিতে এক আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছিল tripura কর্মচারী সমন্বয় কমিটি। আন্দোলনের অঙ্গ হিসেবে ষোলোই নভেম্বর আগরতলা একটি মিছিল ও গণ অবস্থান করতে চাইছিল কমিটি, কিন্তু এই বিক্ষোভ মিছিল ও গণ অবস্থান আয়োজনের অনুমতি দিল না সদর পুলিশ প্রশাসন। মিছিলের অনুমতি না দেওয়ার প্রতিবাদে এবং কর্মচারীর স্বার্থে সংগঠনের বিভিন্ন দাবি নিয়ে রবিবার আগরতলা প্যারাডাইস সমিতিতে এক বিক্ষোভ কর্মসূচি পালন করল tripura কর্মচারী সমন্বয় কমিটি। সংগঠনের সভানেত্রী মহুয়া রায় অভিযোগ করেন, প্রায় দু সপ্তাহ আগে পুলিশ প্রশাসনের কাছে মিছিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে শুক্রবার পর্যাপ্ত পরিমাণ পুলিশ কর্মী অভাব দেখিয়ে গণ অবস্থান ও মিছিলের আবেদন খারিজ করে দিয়েছে পুলিশ।
আমরা মাসের শুরুতে পয়লা নভেম্বর আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা চিঠি দিয়েছিলাম। তারা গত পরশুদিন রাত্রেবেলা আমাদের তিন ঘন্টার গণ অবস্থানের কর্মসূচিকে বাতিল করেছে। এই শহরে নাকি এখন আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন আমরা সংগঠিত
এদিকে এদিন বিক্ষোভ কর্মসূচি থেকে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের সভানেত্রী মহুয়া রায় অভিযোগ করেন, রাজ্যের সরকারি কর্মচারীদের নিয়ে শাসক দল তাদের নির্বাচনী ইস্তেহার বিভিন্ন প্রতিশ্রুতিগুলি পালন করেনি।
হচ্ছেন। এ প্রশ্নের কি জবাব রয়েছে? কেন অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবার স্বপ্ন দেখিয়ে আপনারা দু হাজার আঠারো সালে ক্ষমতায় এসে দু হাজার আঠারো সালে আপনারা ছয় ছয়টি নিয়মিতকরণের আদেশ বাতিল করেছেন? এ প্রশ্নের জবাব আপনাদের আমাদেরকে দিতে হবে। কেন পেনশন বেসরকারীকরণ, এটা কি আপনারা আঠারো সালে ক্ষমতায় আসার আগে আপনাদের ভিশন ডকুমেন্টে ছিল? আঠারো সালের জুলাই মাসে আপনারা আপনাদের এই অধিকার কেড়ে নেবেন, এটা কি ছিল না? এই অধিকার, এই প্রতিশ্রুতি আপনাদের ছিল না। আপনারা অনেক প্রলোভন দেখিয়েছেন, সপ্তম পে কমিশন ঢেলে দেবেন, দিতে পেরেছেন? পারেননি। আপনারা অষ্টম বেতন কমিশন গঠন করেছেন, করতে পারেননি। বরং বামফ্রন্ট সরকার বছরে দুবার ডি দিয়ে যে এরিয়ার গুলো ক্লিয়ার।
tripura কর্মচারী সমন্বয় কমিটির আরও অভিযোগ, সংগঠনের বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে অনুমতি দিতে অনীহা দেখাচ্ছে পুলিশ। সরকার ইচ্ছাকৃতভাবেই আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করছে। নেতৃত্বের বক্তব্য, যতই বাধা বিপত্তি আসুক আমাদের আন্দোলন থামবে না, আমরা রাস্তায় থেকেই কর্মসূচি চালিয়ে যাব। সরকার কেন বারবার অনুমতি বাতিল করছে তার স্পষ্ট জবাব জনগণের সামনে আনতেই হবে। Bureau report, News Vanguard.